প্রথমে আমরা চলে আসব মহীসঞ্চরণ মতবাদ বা CONTINENTAL DRIFT THEORY-তে। প্রফেসর আলফ্রেড ওয়েগনারের মতে কি বলেছিলেন? কার্বনিফেরাস যুগের আগে প্রায় 20 থেকে 30 কোটি বছর পূর্বে পৃথিবীর সমস্ত মহাদেশগুলো একত্রে একটি বিশাল মহাদেশ রূপে বর্তমান ছিল। এর নাম দেন, কি নাম দিয়েছিলেন? প্যানজিয়া। আমরা দেখছি বর্তমানে প্যান মানে সমস্ত আর জিয়া মানে মহাদেশ। বর্তমানে যে মহাদেশগুলো রয়েছে, 7টি মহাদেশ আর 5টা মহাসাগর। আমরা কাঁচি দিয়ে যদি মহাদেশগুলোকে কাটি এবং এই মহাদেশীয় খণ্ডগুলোকে যদি একটার সঙ্গে আরেকটা জোড়া লাগাতে চাই, তাহলে জোড়া লেগে যাবে। ওয়েগনার এইভাবে জোড়া লাগিয়ে দেখিয়েছিলেন যে পৃথিবীতে একটাই মহাদেশ ছিল একত্রে, যার নাম উনি দিয়েছিলেন প্যানজিয়া। আর প্যানজিয়ার বাইরে যে বিশাল জলভাগ, তাকে নাম দিয়েছিলেন প্যানথেলাসা। প্যান মানে সমস্ত, আর থালাসা বলতে সমুদ্রকে বোঝানো হচ্ছে। এই প্যানজিয়ার উত্তর দিকের অংশটা লরেশিয়া বা আঙ্গারাল্যান্ড, আর দক্ষিণ দিকের অংশটাকে বলা হয় গন্ডোয়ানাল্যান্ড। লরেশিয়ার আর গন্ডোয়ানাল্যান্ডের কোন কোন ভূখণ্ড ছিল? বর্তমানে যে ভূখণ্ডগুলো উত্তর আমেরিকা, ইউরোপ আর উত্তর ও মধ্য এশিয়া নিয়েছিল আঙ্গারাল্যান্ড, আর দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, উপদ্বীপীয় ভারত, অস্ট্রেলিয়া ও আন্টার্কটিকা নিয়েছিল গন্ডোয়ানাল্যান্ড। আর মাঝখানে ছিল টেথিস সমুদ্র বা টেথিস সাগর। এবার চলে আসি পাত সংস্থান তত্ত্বে। পাত সংস্থানের তত্ত্বের পাত বা প্লেট বলতে কি বুঝি? দেখো, পৃথিবীর মানচিত্রে আমি কালো পেন নিলাম। কালো পেন নিয়ে পৃথিবীতে যেখানে যেখানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয় সেই জায়গাগুলো ডট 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 দিলাম, আর যেখানে ভূমিকম্প হয় সেখানে ডট দিলাম। ডট দিয়ে এই ডটগুলো মিলে কালো দাগগুলো হয়েছে। এই কালো দাগগুলো হলো পাত সীমান্ত বা পাত সীমানা, আর মাঝের যে অংশগুলো, টুকরো টুকরো অংশগুলো, এগুলো হচ্ছে এক একটা প্লেট। যেমন দেখো, African plate, Eurasian plate, Indo Australian plate, South American plate. অনেকটা তরমুজকে যদি পিস পিস করে কাটি তাহলে ভিতরে খোলার, মানে ভিতরগুলো খেয়ে নিলাম, খোলাটা যদি রেখে দিই এবং যদি এরকম 6-7 পিস করি, তাহলে এই 6-7টা পিস যে খোলাগুলো পাবো, এইগুলোই আসলে এক একটা পাত। এই পাতগুলো পরিচলন, ভূ অভ্যন্তরে যে পরিচলন স্রোত, সেই পরিচলন স্রোতের জন্য সঞ্চরণশীল থাকে। এখানে ধরো ওই রকমই একটা অংশ, ওই তরমুজের একটা অংশ পিস করে কেটে তুলে নেওয়া হয়েছে। অনেক সময় দেখায় না তরমুজ কেটে লাল হয়েছে কি না, তো এরকম পিস করে কেটে তোলা হলো। প্রথমেই আমরা উপরে পাবো ভূত্বক, তারপর গুরুমণ্ডল, তার নিচে কেন্দ্রমণ্ডল।
এখানে দেখছি হিমালয় পার্বত্য অঞ্চল, ওই যে পর্বত মাঝখানটায় একদিকে ইউরেশিয়ান প্লেট আর একদিকে ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট। এই দুটো প্লেট মুখোমুখি আসার জন্য ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটটা ভারী বলে নিচের দিকে প্রবেশ করেছে আর ইউরেশিয়ান প্লেটটা উপর দিকে চলে এসেছে। তারপরে মাঝখানে যে পলি ছিল সেই পলিতে ভাঁজকে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়েছে। এটা অভিসারী পাত সীমান্ত। আর ক্রাস্ট আর তার নিচে ম্যান্টেল মানে গুরুমণ্ডল, গুরুমণ্ডলের কঠিন অংশ, উপরের কঠিন অংশ আর ভূত্বক মিলে বলা হয় শিলামণ্ডল। এই শিলামণ্ডল কতগুলো খণ্ডে বিভক্ত, তাদের এক একটাকে বলা হয় পাত। এই হলো পাত সংস্থান তত্ত্ব, প্লেট টেকটনিক থিওরি। আমরা এবার প্যানজিয়ার মধ্যে চলে আসি। এই প্যানজিয়ার এই যে লরেশিয়া আর গন্ডোয়ানাল্যান্ড, এর মাঝখানে পূর্ব দিকে পশ্চিমে যে অগভীর সংকীর্ণ যে সমুদ্র ছিল, যেখানে পলি সঞ্চিত হতো, সেটাকে বলা হয় টেথিস মহিখাত বা টেথিস সমুদ্র বা টেথিস সাগর। এই ভূখণ্ডটা ভেঙে গেছিল কখন না 20 থেকে 25 কোটি বছর আগে মেসোজোয়িক যুগের শুরুতে টুকরো টুকরো খণ্ডে পরিণত হয় এবং খণ্ডগুলো সরতে থাকে। ওয়েগনার মনে করেন। কেন সরেছিল এই খণ্ডগুলো? না বৈষম্যমূলক অভিকর্ষজ বল আর জোয়ারি বলের জন্য। দেখো ভেঙে যাবে, প্রথমেই প্যানজিয়া দুটো খণ্ড ভাগ হলো, উত্তর দিকেটা লরেশিয়া আর দক্ষিণের দিকেটা গন্ডোয়ানাল্যান্ড, মাঝখানে টেথিস সমুদ্র আরও প্রসারিত হয়ে গেল। এবার এই যে সরছে, ওয়েগনারের মতে দুদিকে সরছে, উত্তর দিকে আর পশ্চিম দিকে। আফ্রিকা, ইউরোপ ও এশিয়া প্রধানত উত্তর দিকে এবং উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা পশ্চিম দিকে সঞ্চারিত হয়। সঞ্চরণকালে অ্যান্টার্কটিকা দক্ষিণ মেরু অঞ্চলেই আবদ্ধ থেকে যায়। দুই আমেরিকার পশ্চিম দিকে সঞ্চরণের ফলে আটলান্টিক মহাসাগর, অস্ট্রেলিয়া পূর্ব দিকে সঞ্চরণের ফলে ভারত মহাসাগরে জন্ম হয়। বিভিন্ন মহাদেশগুলোর সঞ্চরণের পর প্যান্থালাসার অবশিষ্ট যে অংশ সেটি প্রশান্ত মহাসাগর হিসেবে বিরাজ করছে। ঠিক আছে, তাহলে এই রকম মহাদেশগুলো, এই সাতটা মহাদেশ আর এই যে মহাসাগরগুলো জন্ম হচ্ছে মাঝখানে, একটু আগেই বললাম, নিয়ে এই বর্তমান অবস্থায়, এখন এই বর্তমান অবস্থায় আছে। এই ভূখণ্ডগুলো আরও সরবে, আরও সরবে। সরার পর সরতে সরতে কী রকম অবস্থায় আসবে সেটা দেখতে পাবে। মনে রাখবে এই যে সরছে এটা খুব আস্তে, স্লো, মানে ওই যে মিলিয়ন বছরগুলো দেখানো হচ্ছে, তো সেই মিলিয়নগুলো হিসেবে দেখো কতটা সরছে। এই দেখো 50 মিলিয়ন ইয়ার্স ফ্রম now. তাহলে এতদিন পরে, মানে কি বলবো, বহুত দিন লাগবে এইটা হতে, মানে খুব আস্তে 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 সরছে ওয়েগনার মনে করেন। Okay, bye.